আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি আজকের সংবাদের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। উদ্বিগ্ন সরকার দায়িত্ব দিল দলগুলোকে। থাকছে ছোট ভাই জামায়াত মনোনীত প্রার্থী, এবার বড় ভাই পেলেন বিএনপির মনোনয়ন। আরও জানিয়ে দিব, কুষ্টিয়ায় বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতার অনুসারীদের সড়ক অবরোধ করে বিক্ষোভ। আরও থাকছে, বিএনপির প্রার্থী তালিকায় তারুণ্যের বার্তা দিচ্ছেন রওনকুল ইসলাম। সর্বশেষ মেহেরপুরের গাংনীতে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে সড়কে বিক্ষোভ। প্রিয় ভিউয়ার, শুরু করছি সংবাদের বিস্তারিত। উদ্বিগ্ন সরকার দায়িত্ব দিল দলগুলোকে। জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে তাতে উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদ। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোকে নিজ উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে অন্তর্বর্তী সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। এই আলোচনার আয়োজন সরকার করবে না। রাজনৈতিক দলগুলো যদি এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত না দিতে পারে তাহলে সরকার তার মতো করে সিদ্ধান্ত নেবে। গতকাল সোমবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের জরুরি সভায় এই সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পরে সেখানে এক সংবাদ সম্মেলনে সরকারের সিদ্ধান্ত জানান আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকছে কুড়িগ্রাম ৪ আসন ছোট ভাই জামায়াত মনোনীত প্রার্থী, এবার বড় ভাই পেলেন বিএনপির মনোনয়ন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম ৪, চিলমারী, রৌমারী ও রাজীবপুর আসনে এক পরিবার থেকে দুই ভাই প্রধান দুটি দলের প্রার্থী হিসেবে প্রাথমিকভাবে মনোনয়ন পেয়েছেন। সোমবার এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে আজিজুর রহমানের নাম ঘোষণা করা হয়েছে। এর আগে জামায়াত ইসলামী এখানে মনোনয়ন দিয়েছে তার ছোট ভাই মুস্তাফিজুর রহমান মোস্তাককে। বিষয়টি নিয়ে এলাকায় আলোচনার সৃষ্টি হয়েছে। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ২৩৭ আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে কুড়িগ্রাম ৪ আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয় আজিজুর রহমানের নাম। দুই ভাইয়ের এই প্রতিদ্বন্দ্বিতা নিয়ে এলাকায় চায়ের দোকান থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্ত আলোচনা চলছে। চিলমারীর বাসিন্দা আজগার আলী নামের এক প্রবীণ রাজনীতিক বলেন, এই অঞ্চলের ইতিহাসে এমন দৃশ্য প্রথম। ভাইয়ের বিপরীতে ভাই, এটা নির্বাচনী মাঠে এক নতুন মাত্রা যোগ করেছে। এখন জনমনে প্রশ্ন, কে এগিয়ে থাকবেন?
কুড়িগ্রাম ৪ আসনে মোট ভোটার সংখ্যা ৩,৩৮,৪১২। এর মধ্যে পুরুষ ভোটার ১,৬৮,৭১১, নারী ভোটার ১,৬৯,৬৯২ এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে ৯ জন। এই ভোটারদের মন জয় করতে দুই ভাইয়ের প্রতিদ্বন্দ্বিতা নতুন মাত্রা পেয়েছে। সংবাদের বিস্তারিততে এবার জানাবো, কুষ্টিয়ায় বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতার অনুসারীদের সড়ক অবরোধ করে বিক্ষোভ। কুষ্টিয়া ৩ আসনে বিএনপির স্থায়ী সরকার বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য সোহরাব উদ্দিন দলীয় মনোনয়ন না পাওয়ায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছেন তার অনুসারী নেতাকর্মীরা। সোমবার রাত ৯টার দিকে শহরের মজমপুর রেলগেটে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কে অবস্থান নিয়ে এ বিক্ষোভ করেন তারা। সেখানে বিক্ষোভকারীরা সড়কের টায়ার জ্বালিয়ে বিক্ষোভের পাশাপাশি প্রতিবাদ মিছিলও করেন। এছাড়া সদর উপজেলার মধুপুর, লক্ষ্মীপুর এলাকাতেও সোহরাব উদ্দিনের সমর্থকেরা সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে। বিক্ষোভকারীরা নেতাকর্মীদের দাবি, সোহরাব উদ্দিন কুষ্টিয়া ৩ আসনের তিনবার সংসদ সদস্য। তিনি দীর্ঘদিন জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। এর বদলে এখানে অন্য কাউকে প্রার্থী হিসেবে মেনে নেওয়া হবে না। তাই অবিলম্বে এ সিদ্ধান্ত পরিবর্তন করে সোহরাব উদ্দিনকে পুনরায় মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা। বিএনপির প্রার্থী তালিকায় তারুণ্যের বার্তা দিচ্ছেন কাজী রওনকুল ইসলাম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ আসনে যেসব প্রার্থীর নাম বিএনপি ঘোষণা করেছে তাতে কাজী রওনকুল ইসলামের নামটি তারুণ্যের প্রতিনিধিত্ব করছে। বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের বিগত কমিটির সভাপতি ছিলেন। বিএনপি প্রার্থী হিসেবে যারা মনোনীত হয়েছেন তাদের মধ্যে রওনকুল ইসলামই সবচেয়ে কম বয়সী বলে জানিয়েছেন তিনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার বিকেলে ২৩৭ আসনে দলের প্রার্থীদের নাম ঘোষণা করেন। সেখানে কেশবপুর উপজেলা নিয়ে গঠিত যশোর ৬ আসনে প্রার্থী হিসেবে রওনকুলের নাম ঘোষণা করা হয়। মনোনয়ন পাওয়ার পর প্রথম আলোকে দেয়া প্রতিক্রিয়ায় রওনকুল ইসলাম বলেন, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। কেশবপুর আসনটি দীর্ঘদিন আমি জনগণের ভোটে এই আসন পুনরুদ্ধার করতে চাই। দল আমার উপর যে আস্থা ও বিশ্বাস রেখেছে তার প্রতিদান দিয়ে যেন জনগণের সেবায় নিয়োজিত থাকতে পারি, সেটাই হবে আমার প্রধান কাজ। সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, মেহেরপুরের গাংনীতে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে সড়কে বিক্ষোভ। মেহেরপুর ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছেন দলের একাংশের নেতাকর্মীরা। সোমবার রাত ৮টায় গাংনী উপজেলা শহরে কুষ্টিয়া মেহেরপুর সড়কে টায়ার আগুন জ্বালিয়ে এ বিক্ষোভ করেন মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদের অনুসারীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে গিয়ে বিক্ষোভে শতাধিক নেতাকর্মী অংশ নেন। বিক্ষোভের কারণে কিছু সময়ের জন্য শহরের যান চলাচলে বিঘ্ন ঘটে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, মেহেরপুর ২ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন তিনি দীর্ঘদিন দলীয় কার্যক্রমের বাইরে ছিলেন। তৃণমূলের মতামত উপেক্ষা করে তাকে মনোনয়ন দেয়ায় স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। মনোনয়ন পরিবর্তন করে জাবেদ মাসুদকে প্রার্থী ঘোষণার দাবি জানিয়ে গাংনী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল বলেন, যতক্ষণ পর্যন্ত মনোনয়ন পরিবর্তন করা না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে।